আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় মুমিন বান্দাগণ, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা কথা বলবো কবর নিয়ে। কবর এমন একটি স্থান যা একজন বান্দার জন্য তার জান্নাত ও জাহান্নামের প্রথম ধাপ। প্রত্যেক মানুষই মরণশীল। আল্লাহ তাআলার ঘোষণা এই যে প্রতিটি জীবনকেই মরণের স্বাদ গ্রহণ করতে হবে। হাসরের ময়দানে একত্রিত করা ও বিচার শুরু হওয়ার আগে কবরেই মানুষের সংক্ষিপ্ত হিসাব তথা পরীক্ষা শুরু হবে। এ কারণেই যারা দুনিয়ার জীবনে আল্লাহকে বেশি ভয় করে তারা আখেরাতের প্রথম ধাপ কবরের জীবন ও সংক্ষিপ্ত বিচারের সম্মুখীন হওয়াকেও বেশি ভয় করে। তাকওয়াবানদের এ ভয়ের অন্যতম কারণ হল, যারা কবরের সংক্ষিপ্ত বিচারে পার পেয়ে যাবে তাদের পরবর্তী ধাপগুলো সহজ হয়ে যাবে, আর যারা কবরের সংক্ষিপ্ত বিচারে আটকে যাবে তাদের দুঃখ ও লাঞ্ছনার শেষ নেই। কবরের এ সংক্ষিপ্ত বিচার তথা প্রশ্নোত্তর পর্ব পরকালীন জীবনের ওপর বিশ্বাসের প্রথম স্তর। আমরা সবাই কবরের তিনটি প্রশ্ন সম্পর্কে জানি, ওই তিনটি বিষয় নিয়ে না। আমি আজকে কথা বলবো কবরের পাঁচটি অনুরোধ নিয়ে। কবর দৈনিক পাঁচটি জিনিস মানুষের কাছে অনুরোধ করে। আমি একে একে সবই জানাচ্ছি। কবরের প্রথম অনুরোধ হচ্ছে, আমি একাকী ঘর, সঙ্গী নিয়ে এসো। বান্দার উত্তর হিসেবে সঙ্গী হল কোরআন মাজিদ। কবরের দ্বিতীয় অনুরোধ হচ্ছে, আমি অন্ধকার ঘর, বাতি নিয়ে এসো। বান্দার উত্তর হিসেবে বাতি হল তাহাজ্জুদ নামাজ। কবরের তৃতীয় অনুরোধ হচ্ছে, আমি মাটির ঘর, বিছানা নিয়ে এসো। বান্দার উত্তর হিসেবে বিছানা হল নেক আমল। কবরের চতুর্থ অনুরোধ হচ্ছে, আমি সাপ বিচ্ছুর ঘর, বিষের ঔষধ নিয়ে এসো। বান্দার উত্তর হিসেবে ঔষধ হল দান সাদকা। কবরের পঞ্চম অনুরোধ হচ্ছে, আমি প্রশ্নের ঘর, উত্তর নিয়ে এসো। বান্দার উত্তর হতে হবে, আমার সাথে আছে কালেমা ও জিকির। এছাড়াও আমরা প্রতিনিয়ত না জেনে অনেক কাজ কবরের সাথে করে থাকি। এগুলোর কিছু অংশ আছে যা বৈধ নয়। সেগুলো হল কবরের উপর দিয়ে হাঁটাচলা করা ও রাস্তা তৈরি করা, কবরে ময়লা ফেলা, সেখানে ফসল উৎপাদন ও খেলাধুলা করা, কবর স্পর্শ করা, কবর স্পর্শ করে সে হাত গায়ে বুলানো, কবর চুম্বন করা, কবরকে পিঠ দিয়ে না হাঁটা ও উল্টা পায়ে কবরস্থান থেকে বের হয়ে আসা, কবরের মাটিতে রোগের শেফা আছে মনে করা, কবরের পাশে দোয়া করলে নেক ব্যক্তির উসিলায় কবুল হবে বলে বিশ্বাস করা।
কবরের সামনে ঝুঁকা ও সিজদা করা, নামায়ের মতো দুই হাত বুকে বেঁধে বিনয়ের সাথে কবরের সামনে খাড়া হওয়া, কবরবাসীর নামে সূরা ফাতিহা পড়া, কবরস্থ ব্যক্তি আল্লাহর ওলি মনে করে তার কাছে সাহায্য চাওয়া, চিরকুটে আবেদন লিখে কবরের পাশে রেখে আসা, কোন কোন কবর জিয়ারতে হজ্জের সমান নেকি হবে বলে মনে করা, কোন অলির জিয়ারতকে গরিবের হজ্জ বলে ধারণা করা, কবরে ফুল দেওয়া ও চাদর মোড়ানো, সেখানে আতর গোলাপ ছড়ানো ও মিষ্টি বিতরণ, কবরের পাশে মসজিদ বানানো ও উরস করা, বাদ্যযন্ত্র বাজানো ও নাচগান করা, মোমবাতি জ্বালানো ও ধূপ দেওয়া এবং নয়রনিয়ায় ও মান্যত করা ইত্যাদি। এগুলোর কোনটি বিদাত, আবার কোনটি শিরক যা ইমানদারের ইমান নষ্ট করে দেয়, করে দেয় চিরস্থায়ী জাহান্নামী। নাউজুবিল্লাহ। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে ইমানের সাথে চলার তাওফিক দান করুন, আমিন।